আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি ভুট্টার জমিতে এসেছি এবং এই ভুট্টাগুলো আমরা যেই ভুট্টা চিনি স্বাভাবিকভাবে সেই ভুট্টার মতো না। এই ভুট্টাটির নাম হলো COLOUR CORN. নাম শুনলেই আমরা বুঝতে পারছি যে এটি রং বেরঙের ভুট্টা এবং এটি যে শুধুমাত্র একটি ভুট্টা একটি রঙের, আবার আরেকটি ভুট্টা আরেকটি রঙের সেটি নয়, একই ভুট্টার মাঝে বিভিন্ন রং। আমরা এই যে খুলছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভুট্টাটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু রঙের ভেরিয়েশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এর চেয়েও আমরা এখানে দেখতে পাচ্ছি একই জমি থেকে এই যে কৃষকের হাতে যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছি, একই জমিতে বিভিন্ন কালারের ভুট্টা, আবার একই ভুট্টার মাঝে বিভিন্ন রং। এই ভুট্টাটির নাম এজন্যই হয়েছে COLOUR CORN. আমার সঙ্গে রয়েছেন অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা, যেটি নীলফামারী সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নে রয়েছে, রাসেল বাবু, এবং পাশে উক্ত যে জমি, এক বিঘা জমির এটি এটি হলো এই সেই জমির হলো চাষি, তিনি হলো বাবুল হোসেন, তিনিও রয়েছেন আমাদের সঙ্গে। আমরা তাদের সঙ্গে যেমন কথা বলবো, সেই সঙ্গে আমরা এই যে এই ভুট্টাগুলো যে যিনি চাষ করতে দিয়েছেন এজেন্ট, তার সঙ্গে কথা বলবো যে এই ভুট্টাগুলো আসলে কেন তিনি চাষ করাচ্ছেন এবং তিনি এই ভুট্টাগুলো কোথায় বিক্রি করেন এবং কেমন চাহিদা রয়েছে। আমরা প্রথমে যেটি জানবো, তিনি কেন চাষ করলেন এই ভুট্টা এবং এই ভুট্টা করে তার লাভ হলো কিনা। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভুট্টা তো COLOUR CORN নাকি?
জি, এটা COLOUR CORN.
আচ্ছা, এটি কি এই প্রথম আপনি চাষ করেছেন না এর আগেও?
না না না, এর আগে থেকে আমি করে আসি,
কত বছর থেকে এটা চাষ করছেন?
প্রায় পাঁচ ছয় বছর থেকে করে আসতেছি কালার CORN.
পাঁচ ছয় লাগে।
হ্যাঁ, এটা গতানুগতিকভাবে আমরা যে আগের ভুট্টাগুলো আবাদ করতাম তার চেয়ে দেখি এটা ফয়দা ভালো। এটা কন্ট্যাক্ট গোরাস হিসাবে আমরা আবাদ করি। এক বিঘা জমিতে অর্থাৎ তিরিশ শতক জমিতে এক কেজি বীজ হলে হয়ে যায়।
তিরিশ শতক জমিতে এক কেজি।
এক কেজি বীজ লাগে। যে বীজটা এখানে আমাদের এজেন্ট আছে যিনি মাসুদ রানা, ওই সরবরাহ করে। আর আমরা গাড়ি যখন হারভেস্ট করি, যখন সিলাসিলি করি, তখন ওরা এইটা পুরোটা সহ নিয়ে নেয়, কোনো খুলতে হয় না।
আচ্ছা, তা
এটা দানাগুলো খুলতে হয় না, এটা পুরোটাই নিয়ে নেয় ওজন করেই,
আচ্ছা আপনি বললেন যে কন্ট্রাক্ট গ্রোয়ার্স হিসেবে, তার মানে বীজ তারাই সরবরাহ করে।
তারাই সরবরাহ করে।
আচ্ছা, যখন আপনাদের বীজ দিল, বীজ যখন বপন করলেন, তখন কি সেটা টাকা দিতে লাগে?
জি না না, কিচ্ছু করতে হয় না। আমরা আমাদের নিজের সার, আমাদের যিনি এখানকার উপসহকারী কৃষি কর্মকর্তা আছে রাসেল বাবু, সে আমাদেরকে যথেষ্ট হেল্প করে সারের ব্যাপারে এবং পরামর্শের ব্যাপারে, যাহা কিছু করার ব্যাপারে সে কিন্তু
হুম, আচ্ছা, সে মানে বীজ আপনারা পেলেন, সেই কন্ট্রাক্ট যারা যে এজেন্ট রয়েছে তার কাছে পেলেন, এটাতে টাকা দিতে লাগছে না।
হ্যাঁ এজেন্টদের কাছ থেকে পাই, তার কাছ থেকে পাই, না টাকা দিতে হয় না
মাঝখানে যে টেকনিক্যাল সাপোর্ট সেটি আমাদের রাসেল বাবু আপনাকে করছেন।
সেটা। হ্যাঁ, রাসেল বাবু দেয় উপসহকারী। হ্যাঁ,
এবং এই বীজটা কি আপনাকে, বীজটা আপনার কাছে কে কিনছে?
বীজটা যারা আমাদেরকে সরবরাহ করতেছে, যে এজেন্ট, এজেন্টটা ওরা এসে এবং কন্ট্যাক্ট হয়ে যায়, দামও কন্ট্যাক্ট হয়ে যায়।
এজেন্ট, দামও কন্ট্রাক্ট হয়ে যায়। এবং আপনি আরেকটা কথা বললেন যে এটির যে ওজন সেটি হলো পুরোপুরি ভিতরের যে মোচা সেটা সহ নিয়ে যায়।
হ্যাঁ, মশাটা সহ নিয়ে নেয় তারা।
আমি যেটা জানি যে যখন এজেন্ট আপনাদের কাছে ভুট্টাটি কিনে নেবে, তখন এই বীজের দাম কেটে নেয়।
হ্যাঁ, বীজের দামটা কেজিতে নেয় এক কেজি বীজ।
এক কেজি বীজ লাগে, এক কেজি বীজের কত টাকা দাম?
ওরা গতবার আমার কাছে সাতশো টাকা কাটছিল, হ্যাঁ এবারে বা কত কাটে সেটা এখনও কথা হয় না, তার কাছ থেকে।
সাতশো টাকা। এবার এবার আচ্ছা, আমরা তার কাছে সেটা জানবো। গতবারে এটা প্রতি বিঘায়, এবার যেহেতু এখনো তোলেননি, গতবারে প্রতি বিঘায় আপনার কতটুকু ভুট্টা আসছে?
জি জি জি। আর জমির মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে অনেকটা, তাতে দেখছি যে সাতশো থেকে সাড়ে সাতশো আটশো পর্যন্ত, আটশো কেজি পর্যন্ত হয়েছে তিরিশ শতাংশে আটশো কেজি পর্যন্ত হয়েছে।
হুম, আট আট তিরিশ শতাংশে আটশো কেজি। আচ্ছা, তিরিশ শতাংশে আটশো কেজির মূল্য কত পেয়েছেন গতবার?
গতবারও পঞ্চাশ টাকা করে রেট দিছিল কেজি, হ্যাঁ চল্লিশ টাকা চল্লিশ হাজার টাকা, তার মধ্যে কিছু খরচ টরচ দিয়ে প্রায় আটত্রিশ উনচল্লিশ হাজার টাকার মতো পাওয়া গেছে, আটত্রিশ উনচল্লিশ হাজার।
পঞ্চাশ টাকা করে, আর খরচ বাদে আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা পাওয়া গেছে। আচ্ছা, এই যে এই আপনি কৃষকের সেন্সে আপনার এই জমিতে এই সার কেমন লাগে ওইটার তুলনায়?
জি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা প্রথমে আলু আবাদ করছিলাম, আলুর আগুর আলু ছিল তো আগুর আলুগুলো তুলেই আমরা এই ভুট্টাটা লাগাইছি, সেই কারণে খুব একটা সার দিতে হয় নাই, সার দিতে হয় নাই।
খুব একটা সার দিতে হয়নি। আচ্ছা, আপনার যেহেতু পাঁচ বছরের অভিজ্ঞতা, হ্যাঁ, তো সেই অনুপাতে যে ওই ভুট্টার তুলনায় মানে এটার সার কি বেশি লাগে, কম লাগে, কি সমান লাগে?
জি জি। না, এটা কম লাগে সার, এটা সার কম লাগে, আর এটা অল্প দিনের মধ্যেই মেচুর হয়ে যায়, একশো বিশ দিনের মধ্যেই আমরা হারভেস্ট করতে পারি।
অল্প দিনের মধ্যে ম্যাচুরিটি। এখন কি দিবেন?
এখন তুলে এটা পাটা দেওয়া যায় তো, পাট দেওয়া যায়, কিন্তু পাট না দিয়ে আমি আবার হাইব্রিড ধান গাড়বো, আলু গাড়বো তো এগুলো জমিতে।
হাইব্রিড ধান গাড়বেন, মানে আউশ ধান গাড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কৃষকের কথা শুনলাম যে কৃষকের কাছ থেকে এটি কেমন লাভবান। এখন আমরা টেকনিক্যাল পারসন আমাদের রাসেল বাবু রয়েছেন, তার কাছে আমরা টেকনিক্যাল জিনিস জানবো। যে রাসেল বাবু, সবার প্রথমে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই জমিটাতে যখন এই ভুট্টাটা বপন করেছেন বীজ, তখন সেটা কি মাসে বা এটা কি মাস পর্যন্ত বপন করা যায়?
আচ্ছা, আমি শুরুতেই বলে রাখি, আমার চড়াইখোলা ইউনিয়নে এখানে কোরআনীপাড়া গ্রামে আমরা যে ভুট্টা খেতে দাঁড়িয়ে আছি, এই ভুট্টাটা উঠার আগে এখানে আলু ছিল। সেটা হচ্ছে আমাদের রবি মৌসুম, যখন আগাম আলু করা হয় আর কি, সেটা হচ্ছে আপনার অক্টোবর মাসের দিকে আলু লাগানো হয়।
হুম,
আলু উঠানোর পরে এটা ডিসেম্বরের দিকে জমিতে লাগানো হয়েছে।
ডিসেম্বরের মধ্যে। হুম
তো মূলত এই COLOUR CORN ভুট্টাটি এটা রবি মৌসুমে শুরু থেকে শুরু করে লাগানো যায়। এটা জীবনকাল কম হওয়ার কারণে খুব সহজেই এটা চাষ করে অন্য ফসল করা যায়। যেমন হচ্ছে এটাতে এটা উঠে এখানে আউশ ধানটা করা যাবে, বা পাশাপাশি পাট করা যাবে।
হুম,
অর্থাৎ আমাদের যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা এজেন্ডা আছে, এক ইঞ্চি জমি যেন অনাবাদি পড়ে না থাকে এবং আমাদের যে ফসলের নিবিড়তাটা বাড়াতে হবে, এটা সবচেয়ে প্রাধান্য দিতে হয়। সেক্ষেত্রে এই COLOUR CORN ভুট্টাটি একটি আশাব্যঞ্জক হতে পারে আমাদের নীলফামারী সদরের জন্য। কারণ হচ্ছে এটি খুব অল্প সময়ের মধ্যে হয় এবং তুলনামূলকভাবে নর্মাল হাইব্রিড যে ভুট্টাটা আমরা দেখি সেখানে ফল আর্মিওয়ার্ম যে বিধ্বংসী একটি পোকা রয়েছে, তুলনামূলকভাবে এই ভুট্টাতে আক্রমণটা কম।
আচ্ছা,
একইভাবে বিভিন্ন রোগের আক্রমণটাও কম হয়। পাশাপাশি আপনার রাসায়নিক সার বা যেটা আমরা বলি সার কীটনাশকের যে খরচ কৃষকের তুলনামূলকভাবে এই ভুট্টাতে কম হয় এবং তুলনামূলকভাবে এর বাজারজাতকরণটা সহজ হওয়ার কারণে যে এজেন্টরা আছে তারা বীজ যেমন দিচ্ছেন এবং তারা কেনার নিশ্চয়তা দিচ্ছেন, অর্থাৎ কৃষক বিক্রি করার জন্য তাদেরকে কোনো বাড়তি টেনশন নিয়ে ঘুরতে হয় না। এতে করে কৃষকরাও আশাবাদী, আগামীতে আরও বেশি জমিতে চাষাবাদ করার জন্য তারা আশাবাদী আর কি।
আচ্ছা, এখন আপনি বলেন যে আমার কাছে যেটি মনে হচ্ছে যে অন্যান্য যে ভুট্টা সেটি বিঘা প্রতি দুই কেজি লাগে, দুই থেকে আড়াই কেজি লাগে, এটি লাগে এক কেজি।
দুই থেকে আড়াই কেজি বীজ লাগে।
আমার কাছে মনে হচ্ছে যে এটির বীজের সাইজ যেহেতু কম এজন্য ওজনটাও কম লাগতেছে, কিন্তু বীজের সংখ্যা হিসাব করলে ওই একই পরিমাণ হবে। তো এটার ডিস্টেন্স কত, লাইন টু লাইন, চারা থেকে চারা, ওই ভুট্টার মতো নাকি এটি আলাদা কোনো ব্যবস্থাপনা?
ডিস্টেন্স না, এটা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা আমাদের মাটি ভেদে একটু কম বেশি হতে পারে। তারপরেও আমরা যে ডিস্টেন্সটা দেওয়া আছে এখানে প্রায় আঠারো থেকে বিশ ইঞ্চি সারি থেকে সারি এবং বীজ থেকে বীজ আমরা প্রায় দশ ইঞ্চি ডিস্টেন্সে লাগাই, তাতে করে মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। এবং আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে এখানে এক একটা গাছে প্রায় চারটে থেকে পাঁচটা পর্যন্ত মোকসা অলরেডি চলে আসছে এবং এটা খুবই ভালো আর কি, ফলনের দিক থেকেও খুব।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো দিক যে প্রতিটা গাছে আমরা এখানে তুলছি, প্রতিটা গাছে আমরা এই এই যে এটা প্রথমেই যে গাছটি তুললাম এটিতে এই যে আরেকটি রয়েছে এবং এখানেও আরেকটি ছিল।
জি, তারপরে আরও একটা আছে। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এটা এক একটা গাছে তিনটি মোচা বা চার থেকে পাঁচটি মোচাও এখানে হয়।
হয়।
আপনার কাছে এখন শেষ প্রশ্ন যে আমাদের এই ভিডিওটি দেখার পরে অনেকেই এই কর্নটি করতে চাইবে, তো আপনি কোন বিশেষ ব্যবস্থাপনা যদি থাকে তাহলে আপনি বলেন যে এই বিশেষ ব্যবস্থাপনা করতে হবে এই কর্নটি করার ক্ষেত্রে, আর যদি না থাকে অন্যান্য ভুট্টা যারা করে তো সেই কৃষকেরাই এটা করতে পারবে কিনা সেটি আপনারা এনশিওর করেন আমাদের।
জি, ধন্যবাদ। আসলে এই ভুট্টাটি চাষ করার জন্য আলাদা কোনো বিশেষ ব্যবস্থাপনার প্রয়োজন নেই। জমি যদি আপনার মাঝারি উঁচু জমি বা উঁচু জমি হয়, যে জমিগুলোতে নর্মাল ভুট্টা চাষ করতে পারে সেই একই ধরনের জমিতে এই ভুট্টাটিও করা যাবে। সেক্ষেত্রে শুধুমাত্র একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যদি রবি মৌসুমের শুরুর দিকে এই ভুট্টাটি করা যায় সেক্ষেত্রে ফলন আরও বেশি হবে।
আচ্ছা, ধন্যবাদ রাসেল বাবু। আমরা এখন চলে যাব মাসুদ রানা ভাইয়ের কাছে, যিনি এই ভুট্টাটি পরিচয় করিয়ে দিয়েছে আমাদের এই কৃষকদের এবং বীজ সরবরাহ করেছে, তার কাছে আমরা বিভিন্ন বিষয়ে জানতে চাইব। এই যে মাসুদ রানা ভাই, আপনি নতুন একটি ফসলের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের এই চাষিদের।
জি জি
এখন আপনি বলেন যে এই এই যে আপনি কোন সিস্টেমে এই চাষিদেরকে এটি দেন এবং কিভাবে কেনেন এবং কত দামে কিনছেন?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের চাষির সঙ্গে যখন আমরা কাজ করি, এটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং।
হুম,
এটা আমরা চাষিকে বীজ দিই, বীজ দিয়ে কিভাবে লাগার লাগবে পরামর্শ দিই। পরামর্শ দেওয়ার পরে যখন চাষি হারভেস্ট করে, হারভেস্ট করার পরে আমরা ভুট্টাটা তাদেরকে মোচা সহ শুকাইতে বলি। এইভাবে এটা শুকনোর পরে আর কি মোচা সহ শুকাইতে হবে।
আচ্ছা।
শুকার পরে আমরা এই মোচাটা সহ আমরা কিনবো। সেটা আমরা বীজ দেওয়ার সময় চাষিকে একটা রেট দেই, পঞ্চাশ টাকা কেজি আমরা ভুট্টাটা কিনবো, এবং তাদের বীজের একটা রেট দেওয়া থাকে, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, এক এক কেজি বীজের মূল্য পাঁচশো টাকা।
আচ্ছা, এবার পাঁচশো টাকা কেজি।
সেটা আমরা টাকা অগ্রিম নেই না। সে ভুট্টাটা যখন আমরা নেই, হারভেস্ট করার পর ভুট্টাটা নেওয়ার সময় তাদের কেজি প্রতি পাঁচশো টাকা কেটে নেই। কেটে নেওয়ার পর তাদের কাছ থেকে আমরা ভুট্টাটা নেই।
আচ্ছা, এই ভুট্টাটা আপনারা কি করেন?
এই ভুট্টাটা আমাদের বায়ার আছে, আমাদের বায়ারকে দেয়। এটা সচরাচর জাপানে যায়, যে সরাসরি জাপানে যায়, আমাদের বায়ারের মাধ্যমে জাপানে যায় এই ভুট্টা।
জাপানে চলে যায়। আচ্ছা আচ্ছা, বর্তমানে নীলফামারী সদরের কথা যদি আমি চিন্তা করি, তাহলে আপনি কতটুকু জমিতে এই COLOUR CORN করেছেন এবং সামনের বারের আপনার কতটুকু টার্গেট রয়েছে?
আসলে আমাদের এখানে এই এই নতুন এই যে ফসলটা, নতুন ফসলের প্রতি মানুষের আগ্রহ বেশি এবং এটা লাভবান ফসল। কিন্তু আমরা এবার বীজ দিতে পারি নাই, কারণ এই বীজটা আমাদের জাপান থেকে আসে এবং জাপান থেকে বীজটা আমরা নিতে পারি নাই, তারাও দিতে পারে নাই। এই কারণে এবার আমাদের ফসলটা কম আর কি হয়েছে, প্রায় বাইশ তেইশ একর, বাইশ তেইশ বিঘা জমি হয়েছে।
আচ্ছা
সামনে এবার আমাদের চিন্তা ভাবনা, আমরা আগে থেকে বীজের চাহিদা দেব এবং দশ থেকে পনেরো একর জমি আমরা সামনে এবারে এটা কৃষককে উদ্বুদ্ধ করবো এবং চাষ করার জন্য যা ইয়া করার লাগে, সহযোগিতা করার লাগে, আমরা সহযোগিতা করব।
আচ্ছা, আপনি এই যে কৃষকেরা আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, তাহলে আপনারা কি যে কোনো কৃষককেই এই আপনার ইয়াতে আনবেন, কন্ট্রাক্টের আওতায় আনবেন, নাকি আপনারা নিজেরাই গিয়ে গিয়ে আপনাদের নির্দিষ্ট এলাকায়?
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না, আমরা এটা আমাদের কৃষক বিভিন্ন জায়গায় চাষ হইতেছে, যেমন কোরআনীপাড়া, আপনাদের পুলের হাট, আমাদের কোরআ সরকার পাড়া, বিভিন্ন জায়গায় এটা চাষ হইতেছে এবং বিভিন্ন জায়গায় চাষ হওয়ার কারণে কৃষকের কাছে এটা প্রচার হইতেছে। হয়তো সামনেবার এবার যে পপকর্ন ভুট্টা, পপকর্ন ভুট্টা চাষ করে, সেটা পপকর্ন ভুট্টার চেয়ে এটা লাভবান বেশি হচ্ছে, কারণ পপকর্ন ভুট্টা হচ্ছে আপনার আঠাশ টাকা কেজি, আঠাশ থেকে তিরিশ টাকা কেজি, আর আমাদের এটা ভুট্টা মশা সহ পঞ্চাশ টাকা কেজি। কিন্তু সামনে এবার ব্যাপক চাহিদা হবে বীজের এবং ব্যাপক এটা চাষ হবে এবং কেউ যদি নিতে চায় আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা আমি বীজ দিতে পারবো এবং তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা তাদের কাছে রেট দেবো এবং তাদের কাছে আমরা ভুট্টাটা নেবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা চেষ্টা করলাম যে এই COLOUR CORN ভুট্টা খুঁটিনাটি বিষয়ে আপনাদের জানানোর জন্য।
ওকে, ধন্যবাদ।
তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, দাঁড়ান।